বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর উজ্জ্বল চকচকে শাইনি এবং সোজা হয়েছে চুলটি, একদম ম্যানেজেবল, কোনো উস্কো খুস্কো ভাবই নেই, নেই কোনো জট লাগার সমস্যা, একদম সফট স্মুথ হবে চুলটি। আমাদের সবার একটি কমন সমস্যা, চুল ফেটে যায়, চুলের আগা ফেটে যায়, কিছুদিন পর পর চুল কাটলেও সেই সমস্যা আমাদের পিছু ছাড়ে না। তাহলে বন্ধুরা চিন্তা নেই, আজকের হেয়ার জেলটি ট্রাই করুন, মাত্র দুবার ইউজেই পরিবর্তন বুঝতে পারবেন। সাথে যদি খুশকির সমস্যা থাকে সেটিও চিরতরে বিদায় নেবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Sampriti lifestyle সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে যে হেয়ার জেলটি আপনাদের শেয়ার করছি সেটি চুল পড়া, চুলের বৃদ্ধি না হওয়া, চুলের জট লাগার সমস্যা, চুলের আগা ফাটার সমস্যা, খুশকি, চুলকনি এবং আমাদের চুলের রুক্ষতা শুষ্কতা কাটিয়ে চুলে এনে দেবে ন্যাচারাল শাইন। চুলটি নরম করবে, উজ্জ্বল করবে এবং চুলটি সোজা করবে আজকের এই হেয়ার জেলটি। চলুন তাহলে দেখে নিই কী কী লাগবে আজকের হেয়ার জেলটি রেডি করতে। তার আগে বলিয়ে দিই, যদি আজকের ভিডিও ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্রথমেই যা লাগবে তা হলো অ্যালোভেরা জেল। এটি নেব 2 চা চামচ। অ্যালোভেরা আমাদের হেয়ারকে গভীর থেকে পুষ্টি যোগায়। এটিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, বিটা ক্যারোটিন এবং ভিটামিন ই, সি চুলের পুষ্টি জুগিয়ে চুলকে ঘন ও ঝলমলে করে তোলে। এটি নিয়ে নিয়েছি 2 চা চামচ। এরপরে এতে অ্যাড করে দেব মধু। মধু নেব 1 চা চামচের পরিমাণে। এটি চুলের ভেঙে যাওয়ার সমস্যা, চুলের রুক্ষতা শুষ্কতা দূর করতে এবং চুলকে মজবুত করতে সাহায্য করে। চুল পড়া বন্ধ করে, চুলের ক্ষয়ক্ষতি রোধ করে চুলে এনে দেবে দারুণ উজ্জ্বলতা এবং চুলটিকে নরম করবে। এই পর্যায়ে লাগবে হচ্ছে লেবু। লেবু রস অ্যাড করে দেব। আমি একটি লেবু নিয়েছি, সেটিকে হাফ কেটে সেটির রসটি বের করে দিয়েছি। লেবুতে থাকে ভিটামিন সি, যা চুলের জন্য দারুণ উপকারী। স্ক্যাল্পের খুশকি, তেলতেলে ভাব কমাতে সাহায্য করে এবং চুলকে চকচকে করে তোলে। এরপর আমি এখানে অ্যাড করে দেব হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল দেব 2 থেকে 3 চা চামচের পরিমাণ, যা আমাদের হেয়ারকে গভীরভাবে কন্ডিশনিং করবে। চুল পড়া, খুশকির সমস্যা, আগা ফাটা কমিয়ে চুলকে শক্তিশালী মজবুত করে তুলবে সর্ষের তেল। এবার কি করতে হবে, এই সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলেই রেডি কিন্তু আজকের হেয়ার জেলটি। একটু সময় নিয়ে মেশান যাতে সবগুলো উপাদান ভালো করে মিশে যায়। একদম দেখতেই পাচ্ছেন রেডি আমাদের জেলটি। এবার কিন্তু আমি অ্যাপ্লাই করব আমার মেয়ের হেয়ারের উপরে। আমার মেয়ের চুলটি কিছুদিন যাবৎ খেয়াল করছি চুলটি হালকা হালকা ফেটে গেছে এবং ফেটে যাওয়ার সাথে সাথে তালুতে খুশকির সমস্যা রয়েছে। তাই আজকে আমি ওর জন্যই এই জেলটি তৈরি করেছি এবং আপনাদেরও শেয়ার করছি।
এবার এই জেলটি পুরো তালুতে ভালো করে লাগিয়ে দেব। বন্ধুরা, প্রথমে স্ক্যাল্পে ভালো করে এই জেলটি ঘষে ঘষে লাগিয়ে দিন, তারপরে আস্তে আস্তে পুরো চুলে ভালো করে মিশিয়ে দিতে হবে। প্রথমে চুলের গোড়ায় লাগিয়ে তারপরে পুরো চুলে লাগিয়ে অপেক্ষা করতে হবে 40 মিনিট, তারপর শ্যাম্পু করে নিতে হবে। এবার বলে দিই, এটি ছেলে মেয়ে টিনেজার সকলেই দিতে পারবেন। সপ্তাহে দুবার স্নানের আগে দিয়ে ধুয়ে নিতে হবে। এই জেলটি মাঝে মধ্যেই আমি আমার মেয়ে লাগাই। যখন দেখি চুলটি গরমে উস্কো খুস্কো হয়ে যায়, ঘামের ফলে আমাদের স্ক্যাল্পে চুলকোয়, সেটিও খুব ভালোভাবে দূর করে এই জেলটি। এবার ভালো করে লাগিয়ে অপেক্ষা করে নিতে হবে 40 মিনিটের মতো। আমি প্রথমে স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আগা যে ফেটে যায় সেখানেও কিন্তু ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর ভালো করে মিশিয়ে চুলটিকে বেঁধে রেখে দিতে হবে 40 মিনিটের মতো। এরপরে যে যেই শ্যাম্পু ইউজ করেন সেটা দিয়ে ওয়াশ করে নিতে হবে। ওয়াশ করার পরে দেখবেন কতটা সুন্দর রেজাল্ট আপনারা পান। চুলটি এত সুন্দর ঝরঝরে ফুরফুরে হবে এবং নরম হবে চুলটি। খুব সুন্দর এই জেলটির কার্যকারিতা, একদম জট লাগবে না। আর কন্টিনিউ ব্যবহারের পরে আপনাদের যে আগা ফাটার সমস্যা আছে সেটিও কিন্তু কম হতে থাকবে। খুশকি চুলকুনি চিরতরে বিদায় নেবে এই জেলটি ইউজ করে। চুলটি এত চকচকে, খুব সুন্দর শাইন দেবে এবং স্ট্রেটও হবে। বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করুন এবং আপনাদের কেমন লাগলো এই জেলটি ইউজ করার পরে কতটা কাজে এসেছে সেটা কিন্তু আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।